নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর এখন ওয়েদারটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন, ঠান্ডা, বর্ষা, আবার দিনের বেলা সূর্যতে প্রচণ্ড গরম। মানে ওয়েদার চেঞ্জের জন্য এই সময় প্রায় সবারই স্বাস্থ্য ঠিকমতো ভালো থাকছে না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই সময় মশার উপদ্রবটা প্রচণ্ড হারে দেখছি। বিশেষ করে তো আমি ছাগলের ঘরে যদি সন্ধে বা সকালবেলাটা যাই, দেখতে পাই এত পরিমাণে মশার উপদ্রব, কী বলবো যে মানে মাথা খারাপ হয়ে যাওয়া তাল, এত মশা কামড়াচ্ছে। যাই হোক, সবাই ছাগল টাগল যারা পালন করছেন অবশ্যই মশারির ব্যবস্থা করুন। আর মশারি থেকে ছাগলকে সবসময় 1-1.5 ফুট দূরে বাঁধবেন, কেননা যদি মশারির গায়ে ছাগল বাঁধা থাকে তাহলে কিন্তু মশারিগুলো ফেসে যাবে বা শিং লেগে ছিঁড়ে যাবে। অর্থাৎ চেষ্টা করবেন মশারি থেকে 1-1.5 ফুট দূরে ছাগল রাখার, মানে মশারি যেখানে পড়ছে তার ভিতরে 1.5 ফুট ভিতরে ছাগলকে রাখবেন। যাই হোক, আজকের মেন বিষয়বস্তু এই মশারি বা মশা নয়। আজকের আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে নতুনদের জন্য ছাগল খামার বা ছাগল পালন ব্যবসার একটা গাইড সম্পর্কে আমি তুলে ধরব। নতুন যারা আসতে চাইছে ছাগল ফার্মিংয়ে বা ছাগল পালনের ক্ষেত্রে, তারা কিভাবে ছাগলকে পালন করবে বা কিভাবে করলে তাদের দুটো পয়সা আসবে, কী করে তাদের ইনকাম বা লাভটা দেখবে, কি করে তাদের চেষ্টা বা প্রচেষ্টার দ্বারা একটা ভালো খামার 10টা হোক 15টা নিয়ে তারা দাঁড়াতে পারবে এবং বছরে একটা ভালো অঙ্কের টাকা তারা ইনকাম করতে পারবে। এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই সবাইকে ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত অনুরোধ করব। আশা করছি দেখা যাচ্ছে আমার 10টা কথার মধ্যে হয়তো আপনি 9টা জানেন, একটা জানেন না, যেটা আপনারই কাজে লেগে যেতে পারে। অর্থাৎ আমি চাইবো আপনারা পুরোটাই শুনুন বা দেখুন ভিডিওটা, অন্তত আপনারা কিছু বুঝতে পারবেন এই সম্পর্কে। যারা নতুন খামারি ভাই আছেন বা যারা নতুন করতে চাইছেন, ছাগল পালন করতে চাইছেন, তাদের জানানোর জন্য এই ভিডিও। প্রথমেই বলবো, দেখুন, ছাগল ঘর একটা ছোটোখাটো থাকলেই হবে, আহামরি করার কোনো দরকার নেই। আমি খুব শর্টে বলছি প্রথম দিকটা, কিন্তু মিডিল দিকটাটা আমি একটু ডিসকাস বেশি করব। প্রথম থেকে শেষ অবধি। ছাগল খামারের জন্য ছাগল ঘর বিশাল টাকা করার কোনো দরকার নেই। যদি ছোটোখাটো থাকে ছোটোখাটোর, যদি তিরপল দিয়ে পারেন তিরপল দিয়ে করুন, কোনো অসুবিধা নেই তাতে। আপনি 5টা 7টা 10টা পুষুন, চেষ্টা করবেন সব সময় ঠান্ডা আর বর্ষা এই দুটো থেকে যেন ছাগল রক্ষা পায়। অন্তত এই দুটো থেকে যদি রক্ষা পায় ছাগলের রোগটা কম হবে, এটা মাথায় রাখবেন। ঠান্ডা আর বর্ষা এই দুটো থেকে সবসময় ছাগলকে সবসময় সেপে রাখার চেষ্টা করবেন। আর বিশেষ করে এই ওয়েদারে বর্ষায় একদম ছাগল ভিজাতে যাবেন না, হট করে ঠান্ডা বা সর্দি ধরে নেবে ছাগলের।
তাহলে ঘর যদি ঠিকঠাক থাকে, একটা ছোটোখাটো যদি মাচা থাকে ভালো, না থাকলে কোনো অসুবিধা নেই, মাটিতেই রাখুন, অসুবিধা নেই। চেষ্টা করবেন মাচা করার, না পারলে নেই। আমার কিন্তু মাচা নেই, আমি মাটিতেই পালন করছি। তবে হ্যাঁ, মাটিটাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, ব্লিচিং বা ফিনাইল দিয়ে সবসময় পরিষ্কার রাখবেন। সবসময় ঘর দিনে 2-3 বার ঝাঁটিয়ে রাখবেন। অবশ্যই ড্যাটল ফ্যাটল দিয়ে বা ফিনাইল দিয়ে চারদিকে ঘরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, জীবাণুটা অ্যাটাক করবে না। যাই হোক, ছাগল আপনি পালন করলেন, ছাগল পুষলেন, সবসময় চেষ্টা করবেন ছাগলকে যতটা পারা যায় ছোট থেকে বড় অবধি তাকে গাইড করার। বিশেষ করে আমার জানতে হবে, আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে ছাগলের ভিটামিন বা পুষ্টিগত গুণটাকে যদি ঠিকঠাক রাখা যায় তাহলে ছাগল বৃদ্ধিটা খুব সুন্দর হবে বা ওজনটা ঠিক আসবে। এবং একটা ধাড়ি বা মা ছাগলের কাছ থেকে একটা বাচ্চা যদি সুস্থ সবল পাওয়া যায় বা একের অধিক পাওয়া যায়, তাহলে কিন্তু সেই খামারি বা সেই যারা যে খামারটা করছে, যে ছাগল পালন করছে, তার অন্তত দুটো পয়সা তার ঘরে আসবে। অর্থাৎ কিছু কিছু জিনিস এগুলো খেয়াল রাখতে হবে। সেই বিষয়ে আজকের প্রথম বিষয়টা যেটা বলছি, বিভিন্ন ধরনের ঘাস পাতা তো আপনি ছাগলকে খাওয়াচ্ছেনই, সবসময় খেয়াল রাখবেন ঘাস বা পাতা ছাড়া গর্ভবতী ছাগলকে কিন্তু সুষম দানা খাবার দেওয়া যেতে পারে। আপনি যা ঘাস দিচ্ছেন দিন, তাছাড়াও পাতা যা দিচ্ছেন দিন, সুষম দানা জাতীয় খাবার অবশ্যই আপনার দেওয়া উচিত। দৈনিক 50 থেকে 100 গ্রাম দানা জাতীয় খাবার গর্ভস্থ ভ্রূণকে কিন্তু শক্তিশালী তৈরি করে দেয়। ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আপনি যদি প্রতিদিন বা দৈনিক 50 থেকে 100 গ্রাম দানা খাবার দিয়ে থাকেন, তাহলে জানবেন আপনার ছাগলের যে বাচ্চাটা তৈরি হচ্ছে তার মা ছাগলের পেটে, সে কিন্তু খুব শক্তিশালী বা ওজন বৃদ্ধি হবে। এছাড়াও আমি অনেকগুলো বই পড়ে দেখেছি, বিজ্ঞানীরা অনেকভাবে দেখেছেন যে তারা প্রজনন ঋতুতে ছাগিকে যদি দৈনিক 150 গ্রাম ভুট্টা ভাঙা দেওয়া যায়, এটা কিন্তু আমার কথা না, এটা আমি একটা বই পড়েই বলছি, যদি প্রজননকালে বা প্রজনন ঋতুগুলিতে ছাগির দৈনিক 150 গ্রাম করে ভুট্টা ভাঙা দিলে তাদের একের বেশি বাচ্চা হওয়ার সম্ভাবনা 10 থেকে 12 গুণ বৃদ্ধি পায়। এটা মাথায় রাখবেন। ঘাস পাতা দানা খাবার থেকে সবসময় কিন্তু শরীরের পক্ষে প্রয়োজনীয় ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম বা ফসফরাস যাই বলেন না কেন, জিঙ্ক, কপার ইত্যাদি মৌলিক পদার্থ কিন্তু এগুলো পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। আপনি ঘাস খাওয়াচ্ছেন, দানা খাওয়াচ্ছেন, এগুলো থেকে কি সবসময় এতগুলো কিছু পাবেন? পাবেন না। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য বা সুস্থ সবল রাখার জন্য একটি পূর্ণবয়স্ক ছাগলকে দৈনিক 2 থেকে 5 গ্রাম পরিমাণ মিনারেল মিক্সচার খাওয়ানো অত্যন্ত জরুরি। 2 থেকে 5 গ্রাম, এটা মাথায় রাখবেন। খুব এগুলো দরকারি জিনিস যেগুলো বলছি আমি নতুন খামারিদের জন্য। খুব মানে আপনি ঘাস খাওয়ান সব ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন 2 থেকে যেটা বললাম 5 গ্রাম মিনারেল মিক্সচার যদি আপনি খাওয়াতে পারেন, যদি দৈনিক পারেন তো খুবই ভালো হয়, আর মাসে যদি পারেন 7 থেকে 10 দিন তাহলে আরও ভালো হয়, ঠিক আছে। যেরকম পারবেন সেরকমভাবে এগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। আর তাছাড়াও আপনি তো ছাগল পালন করছেন, ছাগল পুষছেন, ছাগল বড় হবে, ধীরে ধীরে ডাক নেবে, আপনি একের অধিক বাচ্চা পাবেন বা দুটো পয়সা আপনার ঘরে আসবে। ছাগল চাষে সংক্রমণ বা কৃমি ঘটিত রোগের প্রতিরোধ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাগলের ক্ষেত্রে, এটা খেয়াল রাখবেন। আর ছাগল গ্রোথ বা বৃদ্ধির সবথেকে তার প্রধান শত্রু হচ্ছে কৃমি। তাই এই জন্য ছাগলের বাচ্চাকে প্রথম 15 দিন বয়স থেকে কৃমির ওষুধ খাওয়ানো খুব জরুরি, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে 15 দিন। কিন্তু আমি কি করি, 15 দিনে খাওয়ানো সত্যিই খুবই ভালো। যদি পারেন যে 15 দিনে খাওয়াবেন না, তাহলে আপনারা সেই ছাগল বাচ্চাকে 1 মাস থেকে করতেই পারেন। কীরকমভাবে খাওয়াবেন? পাইপারজিন, যে তরল পাইপারজিনগুলো পাওয়া যায় কৃমিনাশক, এটা চেষ্টা করবেন 3 মিলি করে খাওয়ানোর। 3 মিলির বেশি কিন্তু খাওয়ানো যাবে না, এটা খেয়াল রাখতে হবে আপনাদেরকে কিন্তু, ঠিক আছে। 3 মিলি। 2 মাস বয়সে পাইপারজিন খাওয়াবেন 3.5 মিলি, মানে প্রত্যেকটা কিন্তু মিলি হবে। 1 মাসে পাইপারজিন 3 মিলি, 2 মাসে পাইপারজিন 3.5 মিলি, 3 মাসে পাইপারজিন তরল 4 মিলি, 4 মাসে পাইপারজিন 4.5 মিলি, 5 মাসে পাইপারজিন 5 মিলি, আর 6 মাসে অ্যালবেন্ডাজল তরল, এটা আপনি মানে দৈহিক ওজনের উপর নির্ভর করে এটা আপনি 12 মিলিগ্রাম খাওয়াতে পারেন, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। আর 6 মাস বললাম, এবার আপনি 6, 7, 8, 2 মাস অন্তর তো আপনাকে খাওয়াতেই হবে, ঠিক আছে, এটা ওজনের উপর নির্ভর করে এইগুলো আপনি করতে পারেন। এছাড়াও প্রয়োজনে আপনি যদি মনে করেন যে আপনার কোনো সাজেশান দরকার, অবশ্যই আপনার লোকাল প্রাণী স্বাস্থ্য আধিকারিক বা সরকারি যে সমস্ত পশু চিকিৎসালয় আছে আপনি সেখানে গিয়ে কিন্তু এই বিষয়ে আলোচনা তাদের সঙ্গে করতে পারেন, ঠিক আছে। সবসময় খেয়াল রাখবেন প্রতি 2 মাস অন্তরে কিন্তু কৃমির ওষুধ খাইয়ে যেতে হবে এবং গর্ভাবস্থায় কৃমির ওষুধ খাওয়ানোর প্রয়োজন নেই, গর্ভাবস্থায় কৃমির ওষুধ খাওয়ানোর একদম প্রয়োজন নেই। এছাড়া কৃমির ওষুধের পাশাপাশি ছাগল চাষের টিকাকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সঠিক সময় টিকা দিলে বহু রোগের হাত থেকে ছাগল রক্ষা পায়। যেমন 2 মাস বয়স থেকে এসও বা FMD এটা কিন্তু করতে হয়। 2 মাস বয়স থেকে FMD টিকা, FMD টিকাটা কিন্তু 6 মাস অন্তরে আপনাকে পুনরায় করাতে হবে।
তার 2 মাস বয়সে আপনি কি করাচ্ছেন একটি ছাগল বাচ্চাকে? FMD। ছোটো থেকে যদি ঠিকঠাক ট্রিটমেন্ট গড়ে তোলেন তাহলে বড় হয়ে আপনার চাপ থাকবে না। একটি গাছকে ছোটো থেকে যদি ঠিকঠাক রক্ষণাবেক্ষণ করেন, দেখবেন বড় বয়সে বা বড় হলে গাছটার ফলটা ভালো দেবে আপনাকে। অর্থাৎ একটা ছাগলকে যদি বাচ্চা থেকে আপনি বড় অবধি ঠিকঠাক তৈরি করতে পারেন তাহলে আপনাকে পিছন ফিরে তাকানোর প্রয়োজন হয় না। তাহলে কি বললাম, 2 মাস বয়সে আপনি এসো বা FMD করছেন একটি ছাগলকে, আর প্রত্যেকটা FMD কিন্তু 6 মাস অন্তরে অন্তরে রেনুয়াল করতে হয়, মানে করাতে হয়। আবার 3 মাস বয়সে করাচ্ছেন কি গোট পক্স, এটা বছরে কিন্তু একবার, এই গোট পক্স ভ্যাকসিনটা বছরে একবারই হয়। 4 মাস বয়সে আপনি ছাগল বাচ্চার PPR করাচ্ছেন, PPR বছরে একবার করে আপনাকে করতেই হবে। তাহলে এই হচ্ছে আপনার তিনটি খুব গুরুত্বপূর্ণ টিকা। এই তিনটে যদি ঠিকঠাক করতে পারেন তাহলে দেখবেন আপনার ছাগল সুস্থ সবল অবশ্যই থাকছে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলি যদি ঠিকঠাক খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনার দেখবেন সমস্যা হবে না। আর আরেকটা বিষয় বলে দিই, পশ্চিমবঙ্গে যদি হয়ে থাকেন জলবায়ু ব্ল্যাক বেঙ্গল চাষটা খুবই ভালো পশ্চিমবঙ্গের জন্য, সবসময় মনে রাখবেন। আর ছাগল চড়ে খেতে ভালোবাসে বা এদের ঘাসটা সবুজ ঘাস খুব দরকার। ছাগলের প্রধান শত্রু কিন্তু কৃমি, এটা সঠিক সময় কৃমিনাশক অবশ্যই দিতে হবে। খাসিকরণ করতে হলে 1 মাসের মধ্যেই অবশ্যই খাসি করবেন, বেশি দেরি করবেন না। প্রজনন খামারে একটি পাঁঠা ব্যবহার না করে বিভিন্ন পাঁঠা ব্যবহার করার চেষ্টা করবেন, একটি পাঁঠা সব সময় ব্যবহার করা যাবে না। আর অবশ্যই ব্যবসা করার জন্য ছাগল ব্যবসা একটা খাতা অবশ্যই করবেন এবং ডেট টাইম লিখে রাখবেন কখন কী ওষুধ খাওয়াচ্ছেন। হট করে খামারে বাইরের লোককে প্রবেশ করতে দেওয়া যাবে না। এইগুলো যদি আপনি ঠিকঠাক মাথায় রাখতে পারেন নতুন খামারির পক্ষ থেকে অবশ্যই অনেকটা উপকার পাবেন। এছাড়াও তো আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, যদি আপনারা সম্ভব হয় ফলো করবেন, দেখবেন আপনাদের কাজে লাগবে। নমস্কার, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে।